আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বীজ বাজার বিডিতে। দেখাবো বিভিন্ন প্রাইজের পার্টি এবং হচ্ছে অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য ড্রেস, রেডি ড্রেস বীজ বাজার থেকে দেখাচ্ছি। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 4, 20 নাম্বার দোকান। এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন, পুরাটা বডি থাকবে এরকম গ্লাস দিয়ে কাজ করা, একবারে হচ্ছে বাজেটের মধ্যে পাবেন ড্রেসগুলো। প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা বড় ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
দিচ্ছি অনলি 1499 টাকা,
অফার প্রাইস অনলি 1499 টাকা। ডিজাইন সেম হলেও কালারটা চেঞ্জ, ঠিক আছে? এই যে দেখেন টোটাল বডিটা, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
1499 টাকা অনলি।
1499 টাকা। হোয়াইটটা কি নাইস দেখেছেন? ড্রেসগুলো একদম চিপ প্রাইসে পাচ্ছেন, একদম রেডি।
এগুলো অফার প্রাইসে দিচ্ছি
দাম থাকছে মাত্র 1499 টাকা ভিউয়ার্স।
1499 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল 2000 টাকা।
রেগুলার প্রাইস 2000 টাকা ছিল। এই যে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হাতাটা দেখেন, পুরো বডিটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট, হ্যাঁ, সেম বডির ফ্যাব্রিক্সে।
প্যান্ট কিন্তু সেম। জি,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা চারপাশে পার আছে, ছিটানো কাজ আছে।
99 টাকা,
ওকে, 1499 টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, পুরাটা কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা ঠিক 1499 টাকা প্রাইস।
99 টাকা।
এইটা দেখেন, সেম ডিজাইনে জাস্ট কালার, দাম থাকছে 1499 টাকা।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন, এটাও কিন্তু পার্টি ড্রেস, এটাও কাজ করা। টোটাল বডিটা দেখেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা কিন্তু আমাদের পেজে বা আমাদের কমেন্ট করলে হবে না।
1499 টাকা।
মাত্র 1499 টাকায় রেডি ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি, মাইক্রোস্টিচ জর্জেটের মধ্যে
মাইক্রো স্টিচ জর্জেটের উপরে এই সুন্দর ড্রেসটা দেখেন।
অফার প্রাইসে দিচ্ছি 999 টাকা,
ওকে, একদম অনলি অফার প্রাইসে পাচ্ছেন 999 টাকা, ঠিক আছে।
999 টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক, নিচে এরকম ঝুল করা আছে। হাতাটা দেখেন, এটা থাকছে প্যান্ট, নিচে কাজ, এটা থাকছে ওড়নাটা। 999 টাকা থাকছে প্রাইস। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা, এটা থাকছে আপনার ওড়নাটা।
999 টাকা,
999 টাকা প্রাইস। এটা দেখেন ফুল ড্রেসটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা।
999 টাকা,
999 টাকা হচ্ছে দাম। এটা দেখেন সেম বডির ফ্যাব্রিক্সে প্লাজো পাজামা এবং ওড়নাটা থাকছে যে এরকম, দাম থাকছে 999 টাকায় 3 পিস।
99 টাকা। জি, 48 পর্যন্ত সাইজ এগুলো অ্যাভেলেবেল।
38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
48,
দেখেন এই ড্রেসটা 38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন 3 পিস। এই যে দেখেন, দাম থাকছে 999।
999 টাকা।
এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা রেডি 3 পিস।
আচ্ছা, তুমি কাস্টমার দেখাচ্ছি।
এটা পাজামাটা আর এটা হচ্ছে আপনার হাতার অংশটা।
750 টাকা,
এই 3 পিসটার প্রাইস হবে অনলি 750 টাকা, ঠিক আছে?
50 টাকা। জি,
দেখেন কাজ করা কালার প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। প্রাইস থাকবে মাত্র 750 টাকায় একদম 3 পিস পাচ্ছেন।
750 টাকা।
এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে একটা কটন ড্রেস, এটার সাথে পেয়ে যাবেন গারারা। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ঠিক আছে? এটার কালার আছে
না, একটাই কালার, 750 টাকা।
750। দেখেন কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্লাজো প্যান্ট, ঠিক আছে?
এটার প্রাইস হচ্ছে অনলি 580 টাকা।
580 টাকা 2 পিস। এটাও পেয়ে যাবেন 580 টাকায় 2 পিস। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে পুরোটা বডি দেখ। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকছে 680 টাকা।
680 টাকা।
কালার দেখাচ্ছি, ঠিক আছে? কালার দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, ওকে, 680 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই পাকিস্তানি স্টাইলের কোর্সটা 680 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। ধরেন বডিটা, এই যে দেখেন,
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 899 টাকা।
899 টাকা। এটা হচ্ছে প্যান্ট। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। বিদায় নিচ্ছি, আল্লাহ।